আসসালামু আলাইকুম আমার সকল ইউটিউব বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালোই আছো। তো বন্ধুরা, তোমাদের সঙ্গে খুব সহজ একটা রেসিপি শেয়ার করছি আমি। তো তোমাদের যদি এই রেসিপিটা ভালো লেগে থাকে তোমরা কিন্তু অবশ্যই একটা লাইক কমেন্ট শেয়ার করে দিও। তো বন্ধুরা, আজকের রেসিপিতে আছে চালের আটার রুটি। তো এই যে তোমরা দেখতেই পাচ্ছ চালের আটা একদম নরম নুচনুচে মুচমুচে তুলতুলে সাদা ফটফটে চালের আটার রুটি। চলো দেখে নিই আমরা কিভাবে করতে হবে। তো এখানে এক লিটার জল নিয়েছি আমি বোতলে, একটা বড় জায়গার মধ্যে পুরো জলটা ঢেলে দিয়েছি। এক লিটার জলই আমি দিয়ে দিয়েছি, এক কিলো আটা এক লিটার জল দিয়েছি আমি। তো এখানে এক চামচ লবণ দিয়ে দিচ্ছি, গ্যাস অন করে দিলাম। জলটা যখন টকবক করে ফুটে যাবে তারপর আমি অল্প অল্প করে আটা দিয়ে মাখাতেই থাকবো। তো বন্ধুরা, জলটা কিন্তু ফুটে গেছে। এখানে এক কিলো আটা নিয়েছি আমি, চালের আটা। আমি অল্প অল্প করে দিতেই থাকবো আর নাড়তেই থাকবো। খুব ভালোভাবে কিন্তু নাড়তে হবে, গ্যাস কিন্তু একদম স্লো আছে, তলায় যাতে না লেগে যায় দেখে শুনে নাড়তে হবে ভালো করে। যতক্ষণ গোটা না ধরবে আমি খুব ভালো করে নাড়তেই থাকবো। এখন আমি নাড়ছি, কিন্তু এবার নিচে নামিয়ে নিয়ে চলে যাব। আমি গ্যাস অফ করে দিলাম, নিচে নিয়ে চলে এসেছি। এবার এই বড় জায়গাটাতে আমি ঢেলে দিয়েছি। তারপরে এই খুমির করা হাঁড়িতেই কিন্তু আমি জল ঢেলে দিলাম। এবার হাতে অল্প অল্প করে জল দেব আর মাখাতেই থাকবো। তো দেখো বন্ধুরা, আমি কিন্তু অল্প অল্প করে হাতে জল দিয়েছি আর ভালো করে মালিশ দিতেই থেকেছি। তো দেখো আটা কিন্তু আমার একদম খুমির হয়ে গেছে। এখানে কিন্তু আর আটা দেখা যাচ্ছে না, কি সুন্দরভাবে খুমির হয়ে গেছে। আমি কিন্তু ছোট ছোট করে লই কাটা শুরু করে দিয়েছি। দেখো বন্ধুরা, আমি কিন্তু রুটি তৈরি করার জন্য এখানে রুটি করা পিঁড়ে, বেলুন, হাতে দেওয়ার জন্য কিছুটা আটা, সমস্ত জিনিস আমি একদম রেডি করে নিয়েছি। তো এবার হাতে একটু একটু করে আটা নিচ্ছি আর রুটি বেলা শুরু করে দিয়েছি। তো বন্ধুরা দেখো, আমি কিন্তু রুটি বেলতে শুরু করে দিয়েছি। হাতে অল্প অল্প করে আটা দিয়ে রুটি বেলতে হবে। আবার আর একটা শুরু, একটা কিন্তু হয়ে গেল, আবার কিন্তু হাতে লই হচ্ছে। তারপর বেলা শুরু হয়ে গেছে, দুটো হয়ে গেল, আবার আর একটা লই তৈরি করা হচ্ছে। এবার বেলা শুরু হচ্ছে।
তো বন্ধুরা, চালের আটার রুটি এমন কোনো কঠিন কাজ না। গমের আটার রুটি যেভাবে বেলতে হয় সেম সেইভাবেই চালের আটার রুটি বেলতে হবে। গমের আটার রুটিটা খমির করতে হয় না, চালের আটার রুটিটা গরম জলে খমির করতে হয়। তো বন্ধুরা, রুটি করা খুব সহজ। তোমরা কিন্তু বাড়িতে এইভাবে চালের রুটি তৈরি করে মাংস দিয়ে খাবে, দেখবে খুবই ভালো লাগবে। চিকেন দিয়েও খেতে পারো, মাটন দিয়েও খেতে পারো, তোমাদের যার যা ইচ্ছে তোমরা তাই দিয়ে খেতে পারো। তো আমার রুটি কমপ্লিট হয়ে গেছে। দেখো তোমাদেরকে কিন্তু প্রত্যেকটা রুটি আমি দেখিয়ে দিলাম। রুটিগুলো দেখতে কত সুন্দর লাগছে, একদম গোল গোল সাদা সাদা, খুব ভালো লাগছে। এখন আমি চলে যাব গ্যাসের কাছে। এবার রুটিগুলোকে একটা একটা করে সেঁকে নেব। একটা রুটি চাটুতে দিয়ে দিয়েছি। আমি কিন্তু দুটো চুলোতে দুই দিকে চাটু বসিয়ে দিয়েছি যাতে তাড়াতাড়ি রুটিগুলো হয়ে যায়। তো বন্ধুরা, আজকের এই চালের আটার রুটি যদি তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই কিন্তু আমার ভিডিওতে একটা লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবে না। আমার যেসব নতুন বন্ধুরা আবার নতুন করে হয়েছে সেই সব নতুন বন্ধুদেরকে আমি বলছি, আমার চ্যানেলটিতে তোমরা যেন অবশ্যই একটি সাবস্ক্রাইব করে দিও। আর আমার পুরনো বন্ধুদের মতো তোমরাও কিন্তু আমার ভিডিওতে লাইক, কমেন্ট, শেয়ার করে আমাকে জানিও। আর তোমরা কারা কোথা থেকে আমার ভিডিও দেখছো, তোমাদের ভালো লাগছে না খারাপ লাগছে তোমরা কিন্তু অবশ্যই আমাকে বলবে। আর বন্ধুরা, আজকের রেসিপিতে আছে চালের রুটি। তোমরা চিকেন দিয়েও খেতে পারো, মাটন দিয়েও খেতে পারো, খেতে কিন্তু খুবই ভালো লাগবে। তোমরা কারা কারা চালের আটা রুটি খেতে পছন্দ করো আমাকে যেন কমেন্টের মধ্যে দিয়ে জানাবে। তো বন্ধুরা, এই যে দেখতেই পাচ্ছ তোমরা, একদম সাদা ফটফটে চালের আটার রুটি, একদম দেখতে খুবই সুন্দর লাগছে। কারা বেশি খেতে ভালোবাসো, একদম নরম নুচনুচে মুচমুচে সাদা ধপধপে চালের আটার রুটি তোমরা যারা খেতে ভালোবাসো আমাকে কিন্তু অবশ্যই কমেন্টের মধ্যে দিয়ে জানিও। তো আমার বাড়িতে আজকের এই চালের আটার রুটি খাওয়া হবে চিকেন দিয়ে। তো চিকেনের ঝোল দিয়ে চালের আটার রুটি খাওয়া হবে। আমি এখন টেবিলে নিয়ে যাচ্ছি। তো বন্ধুরা, আমার ভিডিও লাগ ভালো লাগলে তোমরা কিন্তু অবশ্যই আমাকে একটা লাইক, কমেন্ট করে জানিও। খারাপ লাগলেও জানিও, ভালো লাগলেও জানিও। তো দেখেই তোমরা দেখতেই পাচ্ছ এখানে কিন্তু চিকেন আর চালের আটার রুটি আছে। তো আমি এখন ডাকছি, আমার ছেলেকে ডেকে নিচ্ছি। আমার ছেলে প্রথমেই খাবে। তো তোমরা দেখতেই পাচ্ছ বন্ধুরা। তো আমি এখন আসি। আমার ভিডিও ভালো লাগলে আমার কথাটা একটু মনে রেখো। আমি আসি, তোমরা সবাই ভালো থেকো। আবার পরে ভিডিও দেখা হবে। আল্লাহ হাফেজ।